গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক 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 স্বাগত, তার সাথে আমার অনেক ভালোবাসা, আর বড়দের জানাচ্ছি আমার প্রণাম। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু একটা cooking vlog তোমাদের সাথে শেয়ার করছি, জানি না তোমাদের কেমন লাগবে। এখন বাজে প্রায় সকাল 5:30, বাবুর স্কুল রয়েছে। আর বাবুর স্কুলের জন্যই আমি রান্না করছি।
তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে যে ও
স্কুলে যায় সকাল 7টাতে আর বাড়ি ফেরে 4টের সময়। সেই জন্য কি করি, ওকে সকালবেলায় আমি ভাতটা খাইয়ে দিই, 7টার মধ্যেই ও ভাত খেয়েও যায়। আর তার সাথে ওকে আমি একটা টিফিন বানিয়ে দিই। টিফিনটা যে কোনো কিছু হতে পারে, কখনো পরোটা দিই, কখনো রুটি বানিয়ে দিই, কখনো চাউমিন, মানে যেদিন যেরকম আমার কাছে অ্যাভেলেবেল থাকে তো সেই হিসেব করেই আমি কিন্তু ওকে বানিয়ে দিই। তো আজকে ফ্রিজে দেখলাম মোটামুটি সব রকম সবজি রয়েছে, আর সেই জন্য ভাবলাম যে ওকে সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানিয়ে দেবো মাছ দিয়ে। তার কারণ কি বলতো, ও না একটুও কোনো রকম সবজি খেতে চায় না। ও সবসময় কি হয়, মাছ মাংস ডিম, আর তা না হলে আলু, এই কয়েকটা জিনিস ও চেনে, এর বাইরে ও আর কোনো কিচ্ছু চেনে না। ওকে যদি সবজি খেতে বলা হয় ওর মাথা খারাপ।
সেই জন্য আজ
আজকে ফ্রিজ খুলে দেখলাম যে মোটামুটি সব রকম সবজি রয়েছে, আর তাই ভাবলাম যে এই সব রকম সবজি দিয়েই ওকে একটু ঝোল বানিয়ে দেবো। অ্যাকচুয়ালি কী বলতো, এখন ওর বয়স প্রায় 13+ চলছে, আর এখনই ওদের গ্রোথের টাইম। এই টাইমে যদি ও ঠিকভাবে খাওয়া দাওয়া না করে, সবজি না খায়, তাহলে ওর গ্রোথটা ঠিকভাবে হবে কি করে? এটা ওকে আমি সবসময় বোঝাই, বাট ও আমার কোনো কথা শোনে না। আর চেষ্টা করি সেই জন্য আমি জোর করে কোনো কিছু খাওয়ানোর, লাঠি ধরতে হয় মাঝে মধ্যে, তাও খেতে চায় না। তার উপরে আবার যেটা হয়, ভাতটা তো কোনো রকম করে আমি খাইয়ে দিই, কিন্তু ওকে যে টিফিনটা আমি স্কুলের জন্য দিই, যেটা ও স্কুলে নিয়ে যায়, সেটা কি হয় প্রায় দিন বন্ধুবান্ধবদেরকে খাইয়ে দিয়ে আসে। বলবো না যে ওরা খেয়ে নেয়, ওদের নাকি ওরকমই হয়, জানি না। বলে মা টিফিন বক্স খুললেই চারদিক থেকে হাত এসে পড়ে টিফিন বক্সের ওপর, তারপরে দেখবে সব খালি। এইরকম একটা নাকি সিচুয়েশান তৈরি হয়, যার জন্য কি হয় ওর ঠিকভাবে পেটও ভরে না, আর ও তো এমনিতেই ও অনেক লেট করে বাড়িতে আসে, যার জন্য এটা একটা বড় ধরনের সমস্যা।
বাড়িটা যদি একটু সামনে হতো বা তাড়াতাড়ি বাড়ি চলে আসতো তাহলে এই সমস্যাগুলো হতো না। যেহেতু টাইমটা অনেকটা লং, সেই জন্যেই এই সমস্যাগুলো হয়। ওকে বোঝাই যে তুই দেখ, তুই বন্ধুদেরকে একটু একটু করে ভাগ করে দিবি, দিয়ে তুই একটু খাবি, কিন্তু ওকে বুঝিয়েও কোনো কিছু কাজ হয় না। সেই জন্য এখন আমি বলা বন্ধ করে দিয়েছি, দিয়ে দিই যা করে করে। আর স্কুল থেকে এসে মানে যখন আসে না, তখন না ওর শরীরে এনার্জি থাকে, আর ওর শরীরটা দেখলেই মনে হয় যে ও মানে খুবই ক্লান্ত। এক তো বাস জার্নি করে প্রায় নেই নেই 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা লাগে ওর স্কুলে যেতে, বাস জার্নি মানে যেতে 1.5 ঘন্টা, আসতে 1.5 ঘন্টা। তো সেই জন্য আরও ওর বেশি করে মানে পুরোপুরি ক্লান্ত হয়ে যায় যখন স্কুল থেকে বাড়ি ফেরে। কি করব, সেই জন্য আমি তো মা, চেষ্টা করি যতটা সম্ভব ওকে দেওয়ার। এমনকি ওকে একটা ভিটামিনের ওষুধও এনেছিলাম, ওকে অনেক করে বলেছিলাম যে বাবু তুই এটা খেয়ে নে, কিছুতেই খাচ্ছে না, যেমন ওষুধ তেমন বাড়িতে পড়ে আছে। সেই জন্য আজকে ওর জন্য যে মাছের ঝোলটা বানাচ্ছি, তার মধ্যে দিয়েছি আলু, পেঁপে, গাজর, কুঁদরি, বরবটি, তার সাথে আবার দিয়েছি সজনে ডাঁটা, মানে যা সবজি ছিল সব রকম দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওর সাথে যে মশলাগুলো দিচ্ছি দেখো, এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হালকা একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আজকে আমার দেওয়ার একটু ইচ্ছে ছিল না, কাঁচা লঙ্কা ছিল না বলে সেই জন্য দিয়েছি হলুদ গুঁড়ো আর তার সাথে পানমৌরি গুঁড়ো, যাতে করে কি হয় ওর পেটটাও ভালো থাকে, মানে হজম ক্ষমতাটা বাড়ে, শরীরের জন্য খুব ভালো। এরকমই ওকে একটু পাতলা ঝোল আমি বানিয়ে দিই, প্রায় দিনই এইভাবেই আমি রান্না করে দিই, আর আজকেও তাই করছি। আর ওকে এটা খাওয়াতে না সত্যি কথা বলতে অনেক সময় লেগে যায়, সেই জন্য আমি কি করি মাঝে মধ্যে আগে যেটা করতাম ছোটোবেলায় একটু মোবাইল দিয়ে দিতাম, এবং মোবাইলটা দিয়ে দিলে কি হয় ওকে যা কিছু খাইয়ে দিই না কেন ও খেয়ে নেয়। কিন্তু এখন বড় হয়ে যাচ্ছে, মোবাইল দিয়ে দেখছি যে ওর মোবাইলের নেশাটা বেড়ে যাচ্ছে, সেই জন্য এখন মোবাইল না দিয়ে কোনো রকম লাঠি ধরে বকাবকি করে যা যতটা খাওয়ানো যায় খাওয়াচ্ছি, খাইয়ে দিই।
এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও মোটামুটি হয়ে আসছে। আর মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। অ্যাকচুয়ালি তাড়াতাড়ি হয় না, এগুলো আমাদের মনের ভুল জানি আমি, তাও আর কি। এখানে ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। আর ওর স্কুলে রান্না করার জন্য ওর ঠাম্মা এরকম একটা ছোট্ট হাঁড়ি এনে দিয়েছে, যাতে করে মানে এই হাঁড়িটাতে শুধুমাত্র একজনেরই ভাত হবে এরকম। তাও মাঝে মধ্যে আমাদের হয়ে যায় বাড়ির, মানে 3-4 জন যখন খায় তখন হয়ে যায় এই হাঁড়িটাতে। হাঁড়িটা খুব ছোট আর অল্প সময়ের মধ্যে রয়ে যায়। আর এইদিকে বসিয়ে দিয়েছি এই দেখো ছোট্ট একটা কড়া, এই কড়াতে এখন করব আলুর তরকারি। ওর ভাতের জন্য হচ্ছে মাছের ঝোল ভাত, আর এখানে ভেবেছি আজকে একটু আলুর পরোটা বানিয়ে দেবো, যেটা ওর ভীষণ পছন্দ। আর ওদিকে সবজিটাও কিন্তু হয়ে গেছে। আর এটা দেখো এখানে আমি ঢেলে নিচ্ছি। আলুর পরোটা করার জন্য আমি প্রথমে ফোড়ন দিয়েছি, যেটা হচ্ছে তোমার কারি পাতা আর তার সাথে কালো সর্ষে। মানে ওটা না তেলটা একটু গরম হয়নি তখনই আমার দেয়া হয়ে গেছিলো, যার জন্য এরকম মনে হচ্ছে। তো ওটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাক, তারপরে আমি ওর উপর আলুটা দেবো। এখানে কাঁচা লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি ওই যে বললাম নেই বাড়িতে, সেই জন্য কাঁচা লঙ্কাটা আমার দেওয়া হয়নি। আর ওদিকে তরকারিটা হয়ে গেছে, দেখো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। একজনের মতো বানিয়েছি, কিন্তু চেষ্টা করি ওকে পুরো তরকারিটা খাওয়ানোর, কিন্তু ও তো খেতে চায় না, সেই জন্য যতটা খায় আর কি সেই হিসেবে আমি করে রাখি। আর রান্না করতে করতেই আমি গ্যাসটা মানে যতটা যা পরিষ্কার করার করে রেখে দিই, তাতে করে কি হয় কাজটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকেও মোটামুটি এই ফোড়নটা পুরোপুরি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটা তুলে দিচ্ছি। আর এর মধ্যে না আমি আজকে কোনো রকম টমেটো দেবো না, তার কারণ ওর বাবার ইউরিক অ্যাসিড রয়েছে, সেই জন্য টমেটোটা ওর খাওয়া একদমই বারণ। আর এই টিফিনটা যে বানাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র যে বাবুর জন্য দেবো তা না।
একটা সময় ছিল
যখন সকালবেলা ঘুম থেকে উঠতে বললে মাথা খারাপ হয়ে যেত, মানে উঠতেই পারতাম না। তার জন্য অনেক শ্বশুরবাড়িতে কথা শুনেছি, মুখ খেয়েছি, অনেক কিছু কথা শুনেছি সত্যি কথা বলতে। কিন্তু এখন এমনই হয়েছে যে টাইমের মধ্যেই ঘুম ভেঙে যায়, যা 5টা বাজবে মোটামুটি ঘুম ভেঙে যাবে। এখন আর সেই কষ্টগুলোকে আর কষ্ট বলে অতটা মনে হয় না, কারণ এটা জীবনের সাথে একটা কি বলবো অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
তবে কি বলতো,
এই রান্না করতে করতে যতটা ক্লিন করে নিতে পারবো ততটাই নিজেরই সুবিধে, নিজেরই কাজটা এগিয়ে থাকে। আর আগে আমাদের কিচেনটা ছিল না, রান্না বাড়ির বিভিন্ন জায়গায় গ্যাস নিয়ে গিয়ে করতাম, সেটা ভীষণ অসুবিধে ছিল। এখন মোটামুটি কিচেনটা হয়ে যাওয়ার পর আমার অনেকটাই সুবিধা হয়ে গেছে। বেশ কিছুদিন আগে আমি একটা অপারেশন হয়েছি, যার জন্য আমার এখন বসা বারণ, মানে পটিতে বসা বা নিচে বসা বারণ। সেই জন্য আমি যতটা সম্ভব আমি দাঁড়িয়ে যতটা কাজ করার করে নিই। আর এই যে কিচেনটা হয়ে গেছে, এক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়েছে। আর এইদিকে আমি আটাটা মেখে রেখেছি। আমি কিন্তু ময়দা ওকে একদমই দিই না, একদমই দিতে চাই না। ও খেতে চায় না আটা, কিন্তু তাও ওকে আমি জোর করে আটাটাই খাওয়াই, ময়দাটা ওকে আমি দিতে চাই না। সেই জন্য দেখো এখানে আটাটা মেখে রেখেছি। প্রথমে এমনি নুন দিয়ে মেখেছি, তারপরে হালকা একটু তেল হাত করে নিয়ে জাস্ট লাগিয়ে রেখেছিলাম। তেলটাও খুব কম দেওয়ার চেষ্টা করি। তো এখানে লেচিগুলো করে নিচ্ছি পরোটা বানানোর জন্য, আলুর পরোটা। আমি তো এইভাবেই পরোটা করলে কিন্তু আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে, তার ভীষণ পছন্দের।
যদিও বা এইভাবে
সে মাঝে মধ্যে বলে যে মা একটু ময়দার পরোটা বানাও, কিন্তু আমি ওকে দিই না। মাঝে মধ্যে দিই, সেটা খুব রেয়ার, বছরে হয়তো এক দুদিন এরকম, সেই জন্য ওটাকে না বলাই চলে। তো কি করব, যাই হোক এখানে 5টার মতো পরোটা হয়েছে, যদিও বা 5টা করবো না, 4টে করব। ওর বাবুকে দুটো দেবো আর ওর বাবাকে দুটো দেবো। এটা আমার প্রথম cooking vlog, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক না কেন তোমরা অবশ্যই কমেন্ট করবে। কোনো খারাপ কিছু মনে হলে তাও কমেন্ট করবে। আমি প্রত্যেকের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেবো এবং তোমরা যে পরামর্শগুলো দেবে সেগুলোকে মেনে চলার চেষ্টা করব। আর দেখো এখানে তরকারিটা মোটামুটি মানে আলুটা নাড়া হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এর সাথে পরের পর মশলাগুলো দিয়ে দেবো। অ্যাকচুয়ালি একটু যদি টাইম থাকে না বেশি সময়, তখন কি করি বলো তো, তখন আলুটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই, আর দিলে কি হয় তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর আজকে যেহেতু টাইমটা একটু কম, সেই জন্য ভালো করে খুব ভালো করে আলুটা নাড়া হয়নি, একটু অল্প মতো নাড়া হয়েছে। তারপরে আমি পরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তার সাথে একটু হলুদ গুঁড়ো। আর কোনো কিছু কিন্তু এখানে আমি মশলা হিসাবে দেবো না। একটু আদাকে গ্রেট করে দিলে হতো, মানে আমি দিই যেই সমস্ত রান্নাগুলো খুব তাড়াতাড়ি করতে হয় সেই সময় আমি কি করি, আদা রসুন যা কিছু থাকে একটা গ্রেটার রয়েছে সেটা দিয়ে জাস্ট হালকা করে গ্রেট করে দিয়ে দিই, কিন্তু আজকে আর দেবো না। আর দেখো এই যে জল ঢেলে দিলাম। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের স্কুলে টিফিন বানানোর জন্য এইভাবেই তোমরা শর্টকাটে করতে পারো। আমি জানি তোমরা জানো, তাও বলছি যদি তোমরা কেউ করতে চাও তো এইভাবেই কিন্তু একদম শর্টকাট পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে তোমরা এরকম ধরনের টিফিন বাচ্চাদেরকে বানিয়ে দিতেই পারো। তো দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যেটা করছি, এই যে আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর যেহেতু সকালবেলা আমি আদা পেঁয়াজ রসুনটা দেবো না, ওকে সাধারণত দিতে চাই না আমি বইয়ের ব্যাগে, তো সেই জন্যেই কিন্তু না, নইলে তোমরা এটার মধ্যে আদা পেঁয়াজ রসুন টমেটো এগুলো অ্যাড করলে এটার টেস্ট কিন্তু আরও অনেক বেশি ভালো হবে।
তবে কি আমি অ্যাকচুয়ালি ওর বইয়ের ব্যাগেতে না ডিম, মাংস বা আদা পেঁয়াজ রসুন এই ধরনের জিনিসগুলো অতটা দেওয়া পছন্দ করি না, আর সেই জন্য এরকম ধরনের করি।
বাবু খাচ্ছ?
কিন্তু তাও দিতে হয়, ডিমটা তো দিতেই হয়, সবসময় যে মেনটেন তা না।
কেন ঝটপট খেয়ে নাও।
আর তার উপর আজকে আবার মায়ের শুক্রবার, মা নিরামিষ করছে, মা যদি ওই তরকারিটা খায় সেই জন্য আমি আজকে পেঁয়াজ রসুনটা একদমই দিলাম না। তো তোমরা দেখেছো প্রথমে একটু খিলি করে নিয়ে তার মধ্যে আলুর পুরটাকে দিয়ে এবারে এটাকে জাস্ট একটু আটা ছড়িয়ে নিয়ে বেলে নিতে হবে। এইভাবেই করবে, যা করলে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে ভীষণ টেস্টি লাগে। এইভাবে যদি তোমরা আলুর পরোটাটা বানিয়ে খাও না, তোমাদেরকে আলাদা করে আদা পেঁয়াজ রসুন দিয়ে বানানোর আমার মনে হয় প্রয়োজন পড়বে না।
ভাতগুলো মুছে খাবি, থালায় যতগুলো আছে। খাওয়ার না খেলে ওইরকম প্রতিদিন দেখবি শরীর ই হয়ে যাবে, আর এসে পড়তে পারবি না।
কিন্তু অনেকেই রয়েছে হয়তো তোমাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু ভালো, আমার মনে হয় ভীষণ ভালোই হয় এটা।
আমি বারবার তোকে বোঝাচ্ছি, সবাই এগিয়ে যাবে, তুই পিছিয়ে যাবি।
আর তারপর এটা ভাজার সময় যদি তোমরা একটু ঘিয়ে ভেজে নাও বা তার সাথে যদি একটু বাটার দিয়ে দাও তাহলেও কিন্তু অনেকটা ভালো হয়। আর এই ধরনের পরোটা আর বাবুকে যদি একটু সস দিয়ে দিই তাতেই ওর খাওয়া হয়ে যায়। তবে হ্যাঁ, ও ঠান্ডা হয়ে গেলে খেতে চায় না, ওর যে কোনো জিনিস একটু গরম গরম পছন্দ, এইটা একটা ওর বড় প্রবলেম। সেই জন্য কি হয়, ও যখন স্কুলে নিয়ে গিয়ে যখন কে খায় তখন তো এটা ঠান্ডা হয়ে যায়, ও আমাকে বলে মা অতটা ভালো লাগে না। কিন্তু বাড়িতে যখন থাকে ওকে আমি বানিয়ে দিই তখন বলে মা দারুণ হয়েছে। তো এইভাবেই কিন্তু আমিও বানাই। তবে হ্যাঁ, অনেক সময় যেদিন নিরামিষ থাকে না সেদিন আদা পেঁয়াজ রসুন দিয়েও বানাই। আদা পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিয়েও বানাই, টমেটোও দিই। কিন্তু যেহেতু ওর বাবার বললাম ইউরিক অ্যাসিড, সেই জন্য প্রায় মোটামুটি প্রায় 3-4 বছর আমাদের বাড়িতে টমেটো খাওয়া পুরো টোটালি বন্ধ। মাঝে মধ্যে যখন আমার খেতে ইচ্ছা করে তখন আমি কি করি, একটা করে টমেটো নিয়ে সেটাকে ভাতে দিয়ে দিই, আর তারপরে ওটার মধ্যে কাঁচা লঙ্কা কাঁচা নুন মাখিয়ে আমি খেয়ে নিই, তার সাথে একটু ধনে পাতাও দিয়ে দিই। তোমরাও করতে পারো, ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে আমি কিন্তু আমুল বাটারটা দিয়েছি, এটা আমুলের লাইট বাটারটা ইউজ করছি। এটা আমার কাছে সবসময় আমি রেখে দিই বাবুর জন্য, কারণ বাচ্চাদেরকে বাটার বা ঘি এগুলো খাওয়ানো খুবই ভালো। তো সেই জন্য চেষ্টা করি ওকে এগুলো দেওয়ার, আর সাদা তেলটা না খাওয়ার চেষ্টা করি, কারণ অনেক নিউট্রিশনিস্টরা বলেন যে সাদা তেল খাওয়া একদমই উচিত নয়। সেই জন্য সাদা তেল আমাদের বাড়িতে খুব অল্পই থাকে, শুধুমাত্র লুচি ভাজার সময় বা কোনো কিছু ফ্রাই করার সময় একমাত্র সাদা তেলটা ইউজ করা হয়, তা না হলে সাদা তেল সেভাবে ইউজ করি না আমি।
রান্না করতে আমি কিন্তু বরাবরই ভালোবাসতাম। বিয়ের আগে কি করতাম, কোনো একটা নতুন রেসিপি দেখলে নিজে থেকে বানাতে শুরু করে দিতাম। তারপর বানানোর পর রান্নাঘরে মানে যত রকম নোংরা করে দিয়ে চলে আসতাম সেটা মা পরিষ্কার করতো। কিন্তু বিয়ের পর যখন একের পর এক দায়িত্ব ঘাড়ের ওপর পড়লো, তখন দেখলাম যে না, এই রান্না মানে ভালোবাসার যে ব্যাপারটা বা ভালো লাগার যে ব্যাপারটা সেটাও কিন্তু বিরক্তিতে পরিণত হয়ে গেল। তো কয়েক বছর সত্যিকারেরই খুব কষ্ট হতো, কারণ কি পড়াশোনা করতে করতে বিয়ে হয়েছে হঠাৎ করেই। তারপরে যখন একদম একটা সেই বলে না, মানে বাড়ি থেকে গিয়ে একটা সমুদ্রে পড়ে যাওয়া, সেই রকম একটা অবস্থা আমারও হয়েছিল একটা সময়। তো তারপরে আস্তে আস্তে করতে করতে এমন একটা এখন যেই সময় দাঁড়িয়ে আছি আমি, এখন কিন্তু রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, যদি না আমার শরীরের মধ্যে কোনো কষ্ট থাকে।
সব খেয়েছো না মিথ্যা কথা বলছি?
এখন মোটামুটি রান্না করতে সেই কষ্ট বা এরকম কোনো কিছু ব্যাপার মনে হয় না, করে নিই। আর সেই জন্যেই
এখন বলতে পারি যে হ্যাঁ, রান্নাটা করতে আমি ভীষণ ভালোবাসি। তবে হ্যাঁ, একটু নতুন নতুন রান্না হলে ভীষণ ভালো লাগে, কিন্তু এই একঘেয়েমি গতানুগতিক একই রান্না হলেই তখন একটু বিরক্তিকর লাগে।
তবুও কী বলতো, যেহেতু মানুষ তো, একটা মানুষ যখন সারাদিনে তিনবার চারবার করে রান্না করে, তারপরে সেটা যেটা হয় আর কি, তখন ইচ্ছে করে না। বেশ কয়েকদিন খুব এনার্জি নিয়ে রান্না করা হয়, তারপরে বেশ কিছুদিন যখন কেটে যায় তখন মনে হয় যদি কেউ একটা দিন অন্তত রান্নাটা করে দিত, মনে হয় অনেক ভালো লাগতো। এইরকম একটা ব্যাপার কাজ করে, আর তখনই বিরক্তি হয়, একটা বিরক্তি লাগে, বা তখনই মেজাজটা খিটখিটে হয়ে যায়, তখন মনে হয় যেন ভালো কেউ কথা বললেও যেন বিরক্ত লাগে। তো যাই হোক, দেখো এখানে আমার কিন্তু রান্না কমপ্লিট। এখানে ওর টিফিন, মানে বাবুর টিফিন, বাবুর বাবার টিফিন, দুজনের টিফিনই আমি গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে আমার বাবুর খাওয়া দাওয়া এইরকম। আজকে টিফিন বানানোর জন্য ওকে খাওয়ানোর ঠিক সময় পাইনি, সেই জন্য খাওয়া দাওয়াটা এরকম করেছে। যদি নিজে হাতে খাইয়ে দিতাম না, হয়তো পুরোটা খেয়ে নিত। আর এদিকে ওর বাবাও রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে ছাড়তে যায়, মানে বাসে তুলতে যায়। আগে আমি যেতাম, আর আমি কয়েকদিন অসুস্থ রয়েছি, সেই জন্য ওর বাবাই এখন যাচ্ছে। ওর বাবা আগে না ঘুম থেকে 10টার আগে উঠতে পারতো না, এখন মোটামুটি বাবুর জন্য প্রতিদিন 6টায় উঠে পড়ে আর বাবুকে বাসে তুলে দিয়ে আসে।
ও দেখ বেরোলো বেরোলো।
আর বাবুকে তো আমি রোজ বলি জুতো পরার সময়, বাবা তুই জুতোটা একটু ভালো করে ঝেড়ে পর, কারণ কি অনেক দেখি সোশ্যাল মিডিয়াতে জুতোর মধ্যে সাপ ঢুকে বসে আছে, জুতোর মধ্যে অনেক পোকামাকড় ঢুকে বসে আছে।
ওই মাকড়সাটা যদি কামড়ে দিত,
তো মোটামুটি ওকে শেখাতে পেরেছি।
কর হাত জোড়ো করে
তারপরে ওকে প্রতিদিন এটাও শেখাই যে যাওয়ার আগে ঠাকুরের প্রণাম করে যাবি।
উপরে প্রণাম করছিলি, রোজ বলতে হবে। হ্যাঁ?
তো ওটাও ও মোটামুটি করে। প্রথম প্রথম তো একদমই করতে চাইতো না, এখন অনেক বলে বলে করে। তো তারপরে ওদেরকে বাই বলে দিয়ে আমি উপরে চলে এলাম। ব্লগটা ভালো লাগলে।